সকালবেলার এই দেখো আমার রান্নাঘরের অবস্থা। আর তোমাদের দাদাভাই দুষ্টুকে সকালবেলা স্কুলে দিতে গেছে, দিতে গিয়ে দেখো দুটো পাউরুটি নিয়ে আস এসেছে। তোমরা কেন পাউরুটিটা এনেছে? এই যে দেখো টেবিলের উপরে দুটো পাউরুটি। আসলে সোনাই কিচ্ছু খেতে পাচ্ছে না, ওর গলায় কি হয়েছে সেইটা কিন্তু এখনও কমেনি, একটু পাউরুটিই খাচ্ছে, তাছাড়া কিছু খেতে পাচ্ছে না। আর এই যে দেখো এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, দুষ্টু স্কুলে চলে গেছে। আর আমিও কিন্তু সকালবেলায় উঠে গেছি, উঠে সকালবেলার যে টুকিটাকি কাজকর্ম সেইগুলো কিন্তু অফ ক্যামেরায় সেরে নিয়েছে। নিয়েই এই যে দেখাচ্ছি যে ঘরের কাজ কিন্তু এখনো শুরু করিনি, ঘরের কাজ শুরু করব, তোমাদের দেখালাম। এই যে চা খেয়ে তারপরে ঘরের কাজটা শুরু করব। তো তার আগে চলো আমার পরিচয়টা তোমাদের দিয়ে নেই। আর পরিচয় যদি না দেই তাহলে তোমরা বা আমাকে চিনবে কি করে, তাই না? ও চলো তার আগে সবার আগে পরিচয়টা দিয়ে নেই। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো ও সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও ভালো আছি ও সুস্থ আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে কিন্তু মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে সাতটার মতন। আর এখান থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর এইদিকে দেখো চা খেয়ে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছি। তাই এদিকে ভাতটা হতে থাকবে। সকালবেলায় আজকে আর অন্য কিছু হবে না, ভেন্ডি আর আলু সেদ্ধ, মানে ভেন্ডি আলু ভাতে আর ডিম ভাজা, এইগুলোই সকালবেলা খাওয়া হবে। তা ভাতটা বসিয়ে দিয়েছি। যখন জলটা বসিয়েছি গরম করতে তখন কিন্তু একটা আলু ছাড়িয়ে এখানে খোসা ছাড়িয়ে আমি কিন্তু জলের মধ্যে দিয়ে জলটা গরম করেছি। তখন চালটা দিয়ে দিচ্ছি। আসলে চালটা না বেশিক্ষণ জাল লাগে না, তার আগেই ভাতটা হয়ে যায়, সেই জন্যে ভালো করে জলটা গরম করে নিলাম। আর চাল আর আলু একসঙ্গে দিলে আলুটা সেদ্ধ হবে না বলে আগে কিন্তু যখন জলটা বসিয়েছি তখনই কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আমার ভাতটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেই ফুটে উঠবে সেই আমি চার পাঁচটা ভেন্ডি ধুয়ে তারপরে দিয়ে দেব। আজকে এইগুলোই সকালবেলার খাওয়া হবে, ভেন্ডি আলু ভাতে আর ডিম ভাজা। তা চলো এদিকে আমার রান্নাটা হতে থাকুক, ভাতটা হতে থাকুক, আর ততক্ষণে আমি সংসারের যে আর অন্যান্য কাজকর্মগুলো আছে সেইগুলোই করার চেষ্টা করব। তা চলো ভাতটা আস্তে আস্তে হতে থাকুক, আর ততক্ষণে আমি আমার অন্য দিকের কাজকর্মগুলো যে আছে সেইগুলো করব। তার আগে দেখো একটু গ্যাসের ওষুধ খেয়ে নিচ্ছি। আসলে সকালবেলায় যখন চা খাচ্ছিলাম না, তখন একটু পাউরুটি আর চা খেয়েছিলাম। সেই পাউরুটি খেলেই না আমার কেন জানি না গ্যাস মতো হয়, সেই জন্যে একটু গ্যাসের ওষুধ খেয়ে নিলাম বাড়াবাড়ি হওয়ার আগে। এইগুলো খুব একটা পাওয়ারই গ্যাসের ওষুধ যে তা না, নর্মাল যে সমস্ত গ্যাসের ওষুধগুলো হয় সেইগুলোই খেলাম। কেননা মনে হচ্ছে একটু গ্যাস গ্যাস মতো লাগছে মানে হচ্ছে, সেই জন্যে কিন্তু ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে দেখো এখন কিন্তু টেবিলটার উপরের অবস্থাটা দেখেছো, টেবিলটার থেকেই কিন্তু কাজগুলো শুরু করে দিলাম। এদিকে ভাতটাও হবে, আর এই ঘরের কাজকর্ম করতে করতে ভাতটা হয়ে যাবে। যেহেতু তোমাদের আগেই বলেছি যে ভাতটা হতে কিন্তু বেশি সময় লাগছে না, সেই জন্যে ওই ঘরের কাজকর্মগুলো পরে করব। এই ঘরের কাজকর্মগুলো করতে করতে যদি ভাতটা হয়ে যায় তাহলে ভালোই হবে, ওই ঘরে গিয়ে কাজ করতে পারবো। আর তা চলো আমি আমার কাজকর্মগুলো করতে থাকি। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের বলছি, যদি অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগে, যদি একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, আগ্রহী করে, মোটিভেট করে, সেই জন্যে। আর যদি মনে করো কমেন্ট করবে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের আশায় থাকি, হয়তো তোমরা কমেন্ট করবে সেই জন্যে। আর হচ্ছে যদি মনে হয় আমার পরিবারের একজন সদস্য হবে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। দেখো আমি টেবিলটা কিন্তু গুছিয়ে নিয়েছি, নিয়ে টেবিলের উপরে যে সমস্ত জিনিসগুলো ছিল সেইগুলো কিন্তু যার যার জায়গায় তার সেইটা সেটা রেখে দিয়ে তারপরে কিন্তু আমার টেবিলটা গুছিয়ে মুছে নেওয়া হয়ে গেছে। আর ওইদিকে মুছে নিয়ে তারপরে আমি চলে আসলাম দেখো এই ঘরে। এই ঘরে দুশোনাই উঠে পড়েছে, উঠে ওকে একটু খেতে দিয়েছি, ও ওই ঘরে বসে খাচ্ছে, ও খেতে থাকুক। আর এইদিকে আমি ততক্ষণে বিছানাটা তুলে নিই, কেননা সকাল প্রায় আটটা নটা বেজে গেছে, বিছানাটা এখনো তুলে নিই। সকাল সকাল বিছানাটা না তুললেও ঠিক ভালো লাগে না, মনে হয় ঘরটা ঠিক গোছানো হয়নি, অগোছালো হয়ে পড়ে আছে। যদিও এখনো আমার ঘর গোছানোর কাজ শেষ হয়নি বা করা হয়নি, তাহলেও বিছানাটা যদি তো গোছানো থাকে না, তাহলে মনে হয় ঘরটা গোছানো আছে, দেখবে সেইটা আমার মনে হয়। আমার কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিছানাটা তুলতে এসে কিন্তু আমি ওই যে ওই পাশের জানলাটা সেইটাও খুলে দিলাম, না হলে কি হচ্ছে ঘরটা যেন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, সেই জন্য জানলাটা খুলে দিয়ে তারপরে দেখো বিছানাটা কিন্তু চাদরটা টান টান করে পেতে নিচ্ছি। বিছানাটার চাদরটা যদি টান টান থাকে তখন দেখবে দেখতেও ভালো লাগে। আর এই যে বিছানাটা তুলতে তুলতে ভাবলাম যে এগুলোর মধ্যে একটু ধুলোবালি পড়েছে কি না, সেই জন্য একটা ছোট্ট ব্রাশ আছে, সে মানে রং করার ব্রাশ বলতে পারো, সেই রং করার ব্রাশটা দিয়ে কিন্তু আমি এই যে ছাদের এই দিকটা দেখছো, মাথার দিকটা, সেই দিকটা না ওই ব্রাশটা দিয়ে আস্তে আ আলতো হাতে হচ্ছে ঝেড়ে নিচ্ছি। আসলে এই ডিজাইনগুলোর ভিতরে না ধুলোবালি পড়ে, সেইগুলো কিন্তু কাপড় দিয়ে মুছলে সেইগুলো ঠিক যায় না, সেই জন্যে এই ব্রাশটা দিয়ে সরু সরু ডিজাইনগুলোর যে সরু সরু ফাঁকাগুলো আছে সেইগুলোর মধ্যে ব্রাশটা দিয়ে সহজেই কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। তা ঝেড়ে কিন্তু আমি এই দেখো একটা কাপড় দিয়েও কিন্তু আবার মুছে নিলাম। তা চলো হ্যাঁ, খাটটা মুছে এইদিকে আবার চলে আসলাম। এই যে হারমোনিয়ামটা, এইটার উপরেও ধুলো পড়ে, সেই ধুলো গুলো পরিষ্কার করে নেব। আর আসলে এগুলো আসলে যে মর্নিং ক্লিনিং ডাস্টিং হয় সেইগুলোই কিন্তু প্রত্যেক দিনের কাজকর্মগুলো একই রকম। আমরা যারা Housewife তাদের কাজগুলো দেখবে প্রত্যেকটা সংসারের কাজ হয়তো একই রকম একই রকম লাগবে তোমাদের, কিন্তু যেহেতু আমরা ঘরের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিন Housewife দের কি কাজ করে সারাদিন সেই সমস্ত কাজকর্ম করি, সেইগুলোই কিন্তু ভ্লগের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। ওইদিকে দেখো ক্লিনিং ডাস্টিংটা করে আবার এইদিকে চলে আসলাম। এই যে সকালবেলা চা খেয়েছিলাম সেই চার বাসনগুলো পড়ে আছে সেইগুলো মাজতে। তা চলো সেইগুলো মেজে নেই, আর ততক্ষণ কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো সমস্ত সকালবেলার যে মর্নিং ক্লিনিং ডাস্টিং সমস্ত কিছু করে তারপরে এইবার কিন্তু আমি ঘরটা আবারও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা মুছতে হবে সেই জন্যে। আর সকালবেলার ঘুম থেকে উঠেই কিন্তু আমি একটু ঘরটাও ঝাড় দিয়ে দরজায় জল দিয়ে দিয়েছিলাম, যেটা প্রত্যেক দিন সকালে করি, মাঝে মধ্যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। ঘরদোর ঝাড় দিয়ে দরজার সামনে একটু জল দেওয়া, সেইটা কিন্তু আজকে আমার আগেই করা হয়ে গেছে, যেহেতু একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম করে এই যে দুপুরবেলায় রান্না করেছি হচ্ছে চিকেন, চিকেন আর ভাত করেছি। ভাতটা যেহেতু সকালবেলায় করেছি সেই জন্যে তোমাদের সঙ্গে আর ভাতটা দেখালাম না। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে বিকেলবেলার তো তো কিছু কাজকর্ম থাকে তাই না, সেই কাজকর্মগুলো করে তারপরে দেখো চলে আসলাম চা করতে। আমার জন্যে চা করব, আর তোমাদের দাদা ভাই আর সোনাই দুধ খাবে, বললো যে চা খাবে না, একটু দুধ দিতে, গরম দুধ খাবে, সেই জন্যে ওদের দুজনকে গরম দুধ দিলাম। দুধ বিস্কুট খাবে ওরা, আর সোনাই হয়তো পাউরুটি খাবে, ও যেহেতু আর অন্য কিছু খেতে পারছে না, আর আমার জন্যে চা করে নিল। আর দুষ্টু হয়তো দিদির ওইখান থেকে শুধু একটু পাউরুটি নিয়েই খাবে, আর অন্য কিছু খাবে না। তা সেই জন্যে দেখো আমার জন্যে চাটা করে নিলাম, নিয়ে ওই যে পাউরুটি, পাউরুটিটা বের করে নিয়ে চলে যাব ওই ঘরে। ওই ঘরে যেহেতু ওরা সবাই আছে তা সেই জন্যে ওই ঘরেই যাব, তাহলে কি হবে একটা ফ্যানেই সবার কাজ মিটে যাবে। আর এই ঘরে হলে তো এই ঘরে যেহেতু টেবিল ফ্যানের কাজ করতে হয় সেই জন্যে ধরো একা একাই একটা ফ্যান লাগবে, সেই জন্যে এই ঘরে আর চাটা খাবো না, ওই ঘরে নিয়ে গিয়ে সবাই একসঙ্গে বসে চাটা খাবো। তো দেখো চলে আসলাম, চলে আসলাম এই ঘরে। তা চলো চা খেয়ে নিই। দেখো সোনাই কিন্তু এখনো শুয়ে আছে, আর দুষ্টু কিন্তু রুটি নিয়ে নিয়েছে। আর এদিকে আমিও কিন্তু চা, আমি কিন্তু চার সঙ্গে মুড়ি খাচ্ছি। আসলে চা মুড়ি দিয়ে খেতেই আমার ভালো লাগে, আর পাউরুটি খেলে তো একটু গ্যাস মতো হয় বলে আমি আর এখন পাউরুটি নিলাম না। সকালবেলা একটু খেয়েছিলাম, গ্যাস মতো হয়েছে বলে আবার ওষুধ খেতে হয়েছিল। তা চলো আমি চা মুড়ি খেয়ে নিই, আর ওরা দুধ বিস্কুট দুধ রুটি যা খাচ্ছে তাই খেয়ে নিই। তা চলো ভিডিওটা দেখতে থাকো। চাটা খাওয়ার পর এখন দেখো দুষ্টু পড়তে বসে গেছে, আর সোনাই তো পড়তে বসেনি, ওর তো মুখের ওইগুলোই কমেনি, ব্যথাও সারেনি, কথা বলতে পারছে না এখনও ঠিকঠাক, সেই জন্য ও আর পড়তে বসেনি। আর আজকে দুষ্টুকে তোমাদের দাদাভাই পড়াচ্ছে, তা পড়াচ্ছে পড়াক, আমি ততক্ষণ অন্য কাজ করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই।